প্রধানমন্ত্রী গতকাল তার কিছু নেতাকর্মীর সাথে এসে বলেছেন আমি বলতে চাই প্রধানমন্ত্রী কিন্তু ভুলে যান না অনেক কথা বিএনপির নেতাকর্মীরা যেমন জনগণের প্রতি তার দায়িত্ব ভুলে যায় না প্রধানমন্ত্রী আবার কিছু কিছু জিনিস ভুলে যায় না প্রধানমন্ত্রী কালকে বলেছেন গতকাল বলেছেন যে তার বাবা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের যে আদর্শ সেই আদর্শ বাস্তবায়ন করতে তোমাদেরকে উঠে পড়ে রাখতে হবে তারপরে বুঝতে হবে প্রধানমন্ত্রীর বাবার আদর্শ কি ছিল সর্বশেষ সব দল বন্ধ করে একটি দল বাকসাল করা সব সংবাদপত্র বন্ধ করে শুধু সরকারের গুণ কীর্তন করবে তার জন্য চাকরি সংবাদপত্র চালু রাখা টেলিভিশন তো একটাই ছিল সাংবাদিকরা চাকরি হারিয়েছে বাইতুল মুকাররমের সামনে টুপি বিক্রি করত সাংবাদিকরা তাহলে সেই আদর্শ যদি শেখ হাসিনা তার এবং সেটাই তার কর্মীদেরকে নির্দেশ আপনি তো এমনি সতেরো আঠারো বছর এক ভয়ঙ্কর একতলীয় বাক্সারের মধ্যে মানুষ রেখেছেন আবার নেতা কর্মীদেরকে বলছে তার পিতার আদর্শ অনুসরণ করতে তাহলে ওটা যে আরো কত নির্মম কত নিষ্ঠুর কত ভয়ঙ্কর কত বিপজ্জনক বাকশাল হবে কত বিপজ্জনক মানুষের কথা বলার স্বাধীনতা বাকশাল মানেই তো মানুষের কথা বলার স্বাধীনতা বিস্তব্ধ করা মানুষের ভাষাকে আটকে দেওয়া সমস্ত গণতান্ত্রিক অধিকারকে অধিকারকে হরণ করা এইটাই তো সেইটাই বাস্তবায়ন করতে তিনি বলছেন এইটাই তার নীতি এই কারণেই তিনি যে নির্বাচন করেন সেই নির্বাচনে ভোটারদেরকে ভোট দিতে হয় না তিনি যে পার্লামেন্ট করেন সেই পার্লামেন্ট হচ্ছে একদলীয় পার্লামেন্ট সেখানে সত্যিকার অর্থে বিরোধী দল নেই সেখানে কোনো ডিবেট নেই সেটা একটা এন্টারটেইনমেন্ট হাউস একটা আমোদ প্রমোধের জায়গায় পার্লামেন্ট এই ব্যবস্থাটাকেই তিনি জারি রাখতে চাচ্ছেন প্রধানমন্ত্রী কিন্তু জনগণ তো মানবে না গণতান্ত্রিক শক্তি তো মানবে না এত আপনি নির্যাতন করলেন এত গুম করলেন সেখানে এমপি আছে সেখানে কাউন্সিলর আছে সেখানে শ্রমিক আছে সেখানে সাংবাদিক আছে তারপরেও আপনার এই নির্বাহ দুঃশাসনের বিরুদ্ধে মানুষের কণ্ঠকে আপনি আটকাতে পারেননি মানুষের পথ চলাকে আপনি আটকাতে পারেননি মানুষের এগিয়ে যাওয়াকে আপনি আটকাতে পারেননি আপনি আপনার পুলিশ আপনি আপনার র্যাব আপনি আপনার নিরাপত্তা বাহিনী দিয়ে গোটা জনগণের মধ্যে যাওয়ার পরেও জনগণের গণতন্ত্রের জন্য তার অগ্রগামী হওয়া তার অগ্রযাত্রা হওয়া এইটা আটকাতে পারেন কারণ আপনি আপনার শাসক দুঃশাসন আপনি যারু একটা গ্যাস চেম্বারের মধ্যে বন্দী করে রাখতে চান যে কতটি ডাক্তার টোরার যে কতটি এখানে আমাদের ফুটবলার আমিনুল আপনাদের সামনে পড়েছে আজকে নদী নালা ভরাট হয়ে যাচ্ছে আজকে জলাশয় সব বন্ধ হয়ে যাচ্ছে খাল বিল নদী নালার যে প্রবাদ বাংলাদেশে সেই প্রবাদ আজকে হয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষের আপনি কয়লা পুড়িয়ে বিদ্যুৎ বাড়াচ্ছেন আগেও বলেছি আপনার সমুদ্রের পারে কুয়াকাটা তারপরে কলা পাড়ায় আপনি কয়লা পুড়াচ্ছেন আপনি সুন্দর করে কয়লা পুড়িয়ে আপনি ইয়ে করছেন বিদ্যুৎ কি বলে কয়লা বিদ্যুৎ আপনি ইয়ে করছেন উৎপাদন করছেন তাতে কি হচ্ছে আমাদেরকে বরিশালের লোক এসে বলছে ভাই এই যে পটুয়াখালীর তারপরে কলাপাড়া বরগুনা এইখানে এগুলো তো হচ্ছে ভর্তি ছিল। নারকেল ডাব পড়ে থাকতো মানুষ কুড়িয়েও নিত না বলছে এখন সেই সমস্ত নারকেল গেছে কোনো নারকেল ধরে না কোনো ডাব ধরে না কুচি কুচি অবস্থায় সেগুলো ঝরে পড়ে যায় এটার কারণ হচ্ছে এই যে কয়লা পুরিয়ে তাপবিদ্যুৎ কেন্দ্র করার জন্য আপনি ইশক্তির মধ্যে অ্যাটমিক এনার্জি করছেন এই যে এত বিশেষকও এই যে এত পরিবেশ এত বিখ্যাত বিখ্যাত সব সায়েন্টিস্ট সবাই বলছে এটা মানবত্বক ভাবে বাংলাদেশকে উজ্জার করে দেবে বাংলাদেশকে একটা গথ খালি একটা মৃত্যু উপত্যকায় পরিণত করবে এই অ্যাটমিক এনার্জি যে ওখানে উৎপাদন করতে যাচ্ছে এটা ধরমশতির এলাকা আমি কয়েকদিন আগে গেছিলাম দেখলাম প্রায় চার পাঁচ হাজার সব রাসনাল বিল্ডিং এর মধ্যে একবারে গ্রামীণ পরিবেশ সময় তার বন্যা চলে গেলে পরে সেই বলি মাটিতে কত উৎপাদন হতো ধান কত সবজি উৎপাদন হতো সব বিলীন হয়ে যাচ্ছে এবং যদি একটা লিক হয় লাখ লাখ মানুষ এই পাপড়া কুষ্টিয়া এলাকার লাখ লাখ মানুষ তার জীবন সংকটের মধ্যে শেখ হাসিনা একথা না শেখ হাসিনা এতটা মানুষ বলেন শুনেন না উনি জনগণের সামনে একটা ধাঁধালো একটা ধাঁধা তৈরি করে আরে মেট্রো রেল আরে আমি ইয়ে বাড়াচ্ছি কি বলে বিদ্যুৎ বাড়াচ্ছি এতটা আজকে ঢাকার বাইরে তিপ্পান্ন শতাংশ বিদ্যুৎ নেই আপনার মফসল গুলোতে মানুষ এই তপ্ত রৌদ্রের মধ্যে কাতরাচ্ছে আপনারা একটা মুরগিকে জবাই করলে যেভাবে ছটপট করে বাংলাদেশের মানুষ এই ধরনের একটি গ্যাস চেম্বারের মধ্যে ছটপট করে কোথায় গেল আপনার এত গোটা দেশকে বদ জঙ্গল গাছপালা নদী নালা সব উজাড় করে দিয়ে আপনি এইখানে আপনার উন্নয়নের যে কোথায় গেল আজকে আমি বলেছি যে মৃত্যু পতাকা ডেথ ভ্যালি আমেরিকার একটা এলাকা আছে ওই আমেরিকা ডেজার্ট এর দিকে ওটা বলা হয় একটা ডেথ ভ্যালি ওই জায়গা থেকে নয় মৃত্যু পতাকা ওইখানে অনেকেই যান অনেক টুরিস্ট মানে

না হলে মৃত্যুর পরোয়ানা নিয়ে তাকে এখান থেকে এই হলো পরিস্থিতি আপনার অপরিকল্পিত নগর নগরায়ণ যে যেখানে পাচ্ছে ডোবা নালা নদীর ধার দখল করে নিচ্ছে আর আরে কারা আপনি জিজ্ঞেস করবেন হয় ছাত্রলীগ নাহলে যুবলীগ নাহলে আওয়ামী লীগ না হলে স্বেচ্ছাসেবক লীগ না হলে মৎস্যজীবী লীগ লীগ আর লীগ তাদের মানে এই লীগে লীগ বয় হয়ে গেছে বাংলাদেশ হয়ে গিয়ে তারা জনগণ এবং পরিবেশকে ধ্বংস করছে টাকা শুধু টাকা এই টাকার ব্যবস্থা করে দিচ্ছে সেটা শিক্ষার্থীরা আর এই টাকা তারা দেশেও রাখছে না তারা নিয়ে যাচ্ছে অস্ট্রেলিয়া কানাডা আমেরিকা দুবাই প্রত্যেকটি জায়গায় আপনি দেখবেন কেউ সেকেন্ড হোম বানাচ্ছেন কেউ থার্ড হোম বানাচ্ছেন কেউ স্ত্রীর নামে কেউ সন্তানের নামে কেউ শ্বশুরের নামে কেউ মায়ের নামে এইসব জায়গায় তারা বাড়ি বাড়াচ্ছে আর এই লুটপাটের এক মহা সমুদ্র বাড়িয়েছে লুটপাটের একটি আখাড়া বাড়িয়েছেন তার মন্ত্রীরা একেবারে পাকিস্তানের নাম শুনলে তারা দিনে তিনবার গোসল করে এইরকম তাদের হাস্য কদিন আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের অর্থনীতি নিয়ে কি কথা বলেছে এতই খুশি ওবায়দুল কাদের বিএনপি দেখে না অথচ পাকিস্তানও আমাদের উন্নয়নের প্রশংসা করে বা যে পাকিস্তানের নাম শুনলে তিনটা বাজে দিতে তারা একটু একটা অন্য দেশ যতই ইয়ে করুক অন্য আরেকটি দেশকে প্রশংসা শুনেই কথা বলে এটা একটা রীতি তো এইটাকে এতই গত গত যে এখন কি বলে যে তারা মানে তাদের অত্যন্ত আপন বলে তারা মনে করছে তো এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড এই বিচারিতা এই সরকারের মধ্যে আপনার দেখা যাচ্ছে কিন্তু অন্যদিকে কি আমরা তো সবাই জানি আজকে আপনি বিদেশ থেকে যন্ত্রপাতি কিনবেন সেই ডলার নাই আপনি পেঁয়াজ আনবেন বিদেশ থেকে সেখানে পেঁয়াজ আদা এটা আমদানি করতে হয় ডলার লাগে সেই ডলার এখন নেই